আসসালামু আলাইকুম, Learn Fluency চ্যানেলের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের Bangla বইয়ের কবি আহসান হাবীবের লেখা অসাধারণ একটি কবিতা মেলা। এই কবিতাটি আজকে আমরা প্রত্যেকটা লাইন পাঠ বিশ্লেষণ করে বুঝে বুঝে পড়ব। একই সাথে এই কবিতার অনুশীলনে তোমাদেরকে যে বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে ক্লাসে আমরা সেগুলির উত্তরও করে ফেলব। তো কবিতাটি শুরু করার আগে আমি তোমাদেরকে একটু বলে নিতে চাই যে এই কবিতার মূল কথা হলো প্রকৃতি ও মানুষের মধ্যে গভীর সম্পর্ক আছে এবং সবাই মিলে একটি সুন্দর শান্তিপূর্ণ পৃথিবী গড়ে তুলতে পারে। এটা হচ্ছে কবিতার মূল কথা। এছাড়াও আহসান হাবীব এই কবিতায় প্রকৃতি ও মানুষের মধ্যে গভীর বন্ধনকে তুলে ধরে। কবি ফুল, পাখি, আকাশ ও সাগরের মেলার মাধ্যমে প্রকৃতির সৌন্দর্য বর্ণনা করেন। কিন্তু এর চেয়েও বড় মেলা হলো মানুষের মেলা, বিশেষ করে শিশু কিশোরদের। তারা প্রকৃতি থেকে ভালোবাসে, উদারতা ও সুর শিখে এবং তা বিশ্বজুড়ে ছড়িয়ে দেয়। কবি এই মেলাকে একটি খেলার সাথে তুলনা করেন, যেখানে সবাই মিলে একটি সুন্দর বাগান গড়ে তোলে। এই বাগানে বিভিন্ন ফুল ও পাখি থাকে, যাদের গান আলাদা হলেও সুর এক। এভাবে কবি বিশ্বব্যাপী সম্প্রীতি ও একতার বার্তা দেন। কবিতার মূল কথা হলো এটিই যে প্রকৃতি ও মানুষের মধ্যে গভীর সম্পর্ক আছে এবং সবাই মিলে একটি সুন্দর শান্তিপূর্ণ পৃথিবী গড়ে তুলতে পারে। চলো প্রত্যেকটা লাইন আমরা একটু পাঠ বিশ্লেষণ করে বুঝে বুঝে পড়ে ফেলি। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো দেখো, কবিতায় কবি প্রথমে বলছে যে ফুলের মেলা, পাখির মেলা, আকাশ জুড়ে তারার মেলা। অর্থাৎ কবি বলছেন যে প্রকৃতিতে নানা রকমের মেলা চলছে, বাগানে ফুল ফুটে আছে, গাছে গাছে পাখিরা ডাকছে, আকাশ জুড়ে তারার মেলা, আর রাতের আকাশে অসংখ্য তারা জ্বলজ্বল করছে। এগুলো সবই প্রকৃতির মেলা, যা আমাদের চোখে সৌন্দর্য আর মনে আনন্দ দেয়। দেখো, প্রত্যেকটা লাইনের ব্যাখ্যা কিন্তু আমি তোমাদেরকে এখানে লিখে লিখে দিয়েছি, যাতে তোমাদের বুঝতে খুবই ভালো হয়। এরপরের লাইনে বলা হচ্ছে রোজ সকালে রঙের মেলা, অর্থাৎ প্রতিদিন সকালে সূর্যের আলোয় আকাশ রঙিন হয়ে ওঠে, যেন এক রঙের মেলা। সাত সাগরে ঢেউয়ের মেলা, আর সাগরের ঢেউগুলোও যেন খেলায় মেতে ওঠে, সেগুলো এক ধরনের মেলা। আরেক মেলা জগৎ জুড়ে, ভাইরা মিলে বোনেরা মিলে, অর্থাৎ প্রকৃতির মেলায় পাশাপাশি আরও একটি মেলা আছে, তা হলো মানুষের মেলা। তার মানে কবি কিন্তু এখানে মানুষের কথা বলছে। এই মেলাটি সারা পৃথিবীতে ছড়িয়ে আছে। এখানে ভাই বোন বন্ধু বান্ধব সবাই মিলে একসাথে আনন্দ করে।
এরপরে দেখো, রং কুড়িয়ে বেড়ায় তারা নীল আকাশের অপার নীলে। এই লাইনটি দ্বারা কবি কি বুঝিয়েছে? যে শিশু কিশোররা প্রকৃতির সৌন্দর্য থেকে আনন্দ কুড়িয়ে নেয়। তারা আকাশের নীল রঙের মতো উদার ও মুক্ত মনে জীবনযাপন করে। প্রকৃতির রং ও সৌন্দর্য তাদের মনে খুশি আনে। তো এই যে শিশু বা কিশোর বয়সে কিন্তু তাদের কিন্তু কোনো চিন্তা থাকে না, কোনো ভাবনা থাকে না, তারা কিন্তু প্রকৃতির মাঝেই কিন্তু আনন্দ উল্লাসটা খুঁজে পায়। প্রকৃতির মাঝেই তাদের ভালো লাগাটা কি থাকে বলতো? প্রকৃতির মাঝে তাদের ভালো লাগাটা সবসময় বেড়ে থাকে বা সীমাবদ্ধ থাকে। এরপর দেখো, ফুলের বুকে সুবাস যত, বুকে মুখে নেয় মেখে তাই। এখানে শিশু কিশোরদের কথাই কিন্তু বলা হচ্ছে যে তারা কি করে, এই যে ফুলের সুগন্ধ যেমন মিষ্টি ও পবিত্র, তেমনি শিশু কিশোররা ফুলের মতো পবিত্র ও সুন্দর হয়। তারা ফুলের সুবাস থেকে ভালোবাসা ও পবিত্রতা শেখে। এরপরে দেখো, পাখির কলকণ্ঠ থেকে সুর তুলে নেয় তারা সবাই। অর্থাৎ পাখির গান যেমন মিষ্টি ও সুরেলা, তেমনি শিশু কিশোররা পাখির গান থেকে সুর ও আনন্দ শেখে। সুর তুলে নেয় তারা সবাই। তারা প্রকৃতির সুরকে নিজের জীবনে মেলায়। এরপরে দেখো, রাতের পথে পারি যখন তারার অবাক দ্বীপ জেলে নেয়। অর্থাৎ রাতের আকাশ তারা জ্বলে, যেন তারা আলোর দ্বীপ জ্বালিয়ে আমাদের পথ দেখায়। তারার অবাক দ্বীপ জেলে নেয়। শিশু কিশোররা এই তারার আলো থেকে আশা ও স্বপ্ন শেখে। এরপরের লাইন দেখো, রোজ সকালে আকাশ পথে আলোর পাখি দেই ছেড়ে দেয়। অর্থাৎ রোজ সকালে আকাশ পথে, প্রতিদিন সকালে সূর্য উঠে আকাশ আলো করে। এই আলো যেন একটি পাখি যা শিশু কিশোরদের নতুন দিনের আশা ও শক্তি দেয়। এরপরে দেখো, সাত সাগরের বুক থেকে নেয় ঢেউ তুলে নেই ভালোবাসার। সাগরের ঢেউ যেন অনন্ত ও গতিশীল, মানে সাগরের ঢেউটা যেমন অনন্ত ও গতিশীল, তেমনি শিশু কিশোররা সাগর থেকে ভালোবাসা ও উদারতা শেখে। তারা এই ভালোবাসাকে বিশ্বজুড়ে ছড়িয়ে দেয়। জগৎ জুড়ে যায় ছড়িয়ে, যায় ছড়িয়ে আলোর আশায়। শিশু কিশোররা তাদের আনন্দ, ভালোবাসা ও আশাকে সারা পৃথিবীতে ছড়িয়ে দেয়। তারা বিশ্বকে আলো ও আশায় ভরিয়ে তোলে। এরপরে দেখো, ভালোবাসার এই যে মেলা, এই যে মেলা ভাই এর বোনের। অর্থাৎ এই মেলা হলো ভালোবাসার মেলা, যেখানে ভাই বোন বন্ধু বান্ধব সবাই মিলে একসাথে আনন্দ করে। এই যে হাসি, এই যে খুশি, এই যে প্রীতি লক্ষ মনের। অর্থাৎ এই মেলায় সবাই হাসি খুশিতে মেতে ওঠে। এখানে লক্ষ মানুষের মনে প্রীতি ও ভালোবাসা থাকে। কচি সবুজ ভাই বোনের, ভাই বোনদের আপনি গড়া এই যে মেলা। এখানে কবি বলছেন যে এ মেলা হলো কচি সবুজ ভাই বোনদের মেলা, যারা নতুন ও তরুণ, তারা এ মেলাকে নিজের মতো করে গড়ে তোলে।
এই মেলাতে নিত্য চলে আপনার মনে একটি খেলা। এ মেলায় প্রতিদিন একটি খেলা চলে যা মানুষের মনে আনন্দ ও ভালোবাসার সৃষ্টি করে। সারা বেলায় সেই এক মেলা, গড়বে নতুন একটি বাগান। এই খেলার মাধ্যমে শিশু কিশোরের একটি নতুন বাগান গড়ে তোলে, যেখানে অনেক ফুল ও পাখি থাকবে। এটি একটি সুন্দর ও শান্তিপূর্ণ পৃথিবীর প্রতীক। তার মানে এই লাইন দ্বারা কিন্তু একটি সুন্দর ও শান্তিপূর্ণ পৃথিবীর প্রতীককে নির্দেশ করেছে কবি। এরপরে দেখো, অনেক ফুল আর অনেক পাখি, সব পাখিদের আলাদা গান। এই বাগানে বিভিন্ন ফুল ও পাখি থাকবে যাদের গান আলাদা আলাদা। এটি পৃথিবীর বিভিন্ন সংস্কৃতি ও ভাষার প্রতীক, তাই না? অর্থাৎ এই পৃথিবীতে নানান ধর্মের, নানান বর্ণের, নানান গোত্রের, নানান ভাষার মানুষ থাকবে, এটি বোঝানো হয়েছে। আর সবাই কিন্তু একত্রিত থাকবে। তার মাঝে একটি সুরে সবারই সুর যায় মিলিয়ে। সব পাখির গান আলাদা হলেও তারা একই সুরে মিলে যায়। তেমনি পৃথিবীর সব মানুষ আলাদা হলেও তাদের হৃদয়ে একই স্বপ্ন থাকে, সেটা হচ্ছে ভালোবাসা ও শান্তির স্বপ্ন। এক দুনিয়া এক মানুষের স্বপ্ন তারা যায় বিলিয়ে। কবি বলেছেন পৃথিবীর সব মানুষ একই স্বপ্ন দেখে, একটি সুন্দর ও শান্তিপূর্ণ পৃথিবী গড়ে তোলার। তারা এই স্বপ্নকে সবার মধ্যে ছড়িয়ে দেয়। এই ছিল তোমাদের কবিতা থেকে আলোচনাটি। আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছ। এরপর এখান থেকে তোমাদের জন্য যে বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া হয়েছে দেখো। আচ্ছা, এক নম্বর বহু নির্বাচনী প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে এখানে যে রাতের পথে পাড়ি দিতে শিশু কিশোররা কিসের আলো জ্বলে নেয়? উত্তরটা হবে খ নাম্বার তারার। আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখে সৃজনশীল প্রশ্ন উত্তরগুলো কিন্তু দেখে ফেলবো। আরেক মেলা জগৎ জুড়ে বলতে কি বোঝানো হয়েছে? উত্তরটা হবে গ নাম্বার 1 ও 2, অর্থাৎ মিলনের মেলা, একতার মেলা। 3 নম্বর প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে যে সুন্দর সকাল, ফুলের সুবাস, রক্ত রং বেরঙের প্রজাপতি নবীনীকে মুগ্ধ করে। উদ্দীপকে মেলা কবিতার যে দিকটি প্রতিফলিত হয়েছে, উত্তরটা হবে ক নাম্বার প্রকৃতির জগৎ। এরপর দেখো 4 নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে কিশোর মোরা উষার আলো, আমরা হাওয়া দুরন্ত, মনটি চির বাঁধনহারা পাখির মতো উড়ন্ত। এখানে কিশোরদের উষার আলোর সঙ্গে তুলনা করার দিকটি মেলা কবিতার সাথে সাদৃশ্যপূর্ণ, কারণ শিশু কিশোরদের উত্তরটি হবে খ নাম্বার অন্যরকম জগৎ রয়েছে।
এরপর চলো আমরা সৃজনশীল প্রশ্নের ক খ গ ঘ প্রশ্নচারটির উত্তর একটু পর্যায়ক্রমে দেখে ফেলি। এখান থেকে ক নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে, নীল আকাশে রং কুড়িয়ে বেড়ায় কারা? উত্তর, নীল আকাশে রং কুড়িয়ে বেড়ায় ভাই বোনেরা। গড়বে নতুন একটি বাগান কথাটির তাৎপর্য ব্যাখ্যা করো। প্রকৃতি জগতে কবি বিভিন্ন মেলার সমারোহ দেখতে পান, আবার শিশুদের মাঝেও রয়েছে একটি আলাদা জগৎ। কবি কলকাকলিতে মুখর শিশুদের মাঝে একটি নিষ্কলুষ বাগানের সন্ধান পেয়েছেন। সেই শিশুরা হিংসাদ্বেষ, বিদ্বেষ সবকিছু বাদ দিয়ে ভালোবাসাপূর্ণ এক জগৎ তৈরি করবে। আপন পর সবাই সবাইকে সুখে দুঃখে আপন ভেবে নেবে। সে ভালোবাসাপূর্ণ বাগানে ফুল হয়ে ফুটবে শিশু কিশোররা। এরপর গ খ প্রশ্নের উত্তর দেখার আগে আমরা এখান থেকে একটু উদ্দীপকটি পড়ে ফেলি, চলো, তাহলে আমরা সহজেই উত্তরটি বুঝতে পারবো, তাই না? তো দেখো এখানে বলা হচ্ছে কি যে হেমন্তর এক পরন্ত বিকেলে এক বাউল নদীর পাড় দিয়ে হেঁটে বাড়ি ফিরছেন। এক পাশে নদী, নদীতে ভেসে চলছে রং বেরঙের পাল তোলা নৌকা, ঝাঁকে ঝাঁকে নানা রকমের পাখি উঠছে, কোনোটি সাদা কোনোটি কালো। আর এক পাশে ধান ক্ষেত, যতদূর চোখ যায় সবুজ আর সবুজ। এমন মোহনীয় পরিবেশে বাউল তার একতার সুরে একতায় এক তারায় সুর তোলে, নানান বরণ গভীরে ভাই একই বরণ দূত, জগৎ ভরমিয়া দেখলাম একই মায়ের পুত। আচ্ছা, তো এখান থেকে গ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে উদ্দীপকের বর্ণনার মেলা কবিতার যে বিষয়বস্তুর মিল পাওয়া যায় তার বর্ণনা করো। উত্তর, উদ্দীপকের বর্ণনার মেলা কবিতার প্রকৃতির জগৎ এর বিষয়বস্তুর সাথে মিল পাওয়া যায়। এখানে দেখো কবি আহসান হাবীব মেলা কবিতায় সুন্দর পৃথিবীর চিত্র তুলে ধরেছেন। প্রকৃতির জগতে দৃষ্টি রাখলে আমরা দেখতে পাই ফুল ভর্তি বাগান, গাছে গাছে পাখির বিচিত্র সমাহার, আকাশের দিকে তাকালে দেখতে পাই হাজার হাজার তারার মেলা। উদ্দীপকে প্রকৃতির সৌন্দর্যের কিছু দিক তুলে ধরা হয়েছে। নদীর পাড়, নদীতে ভেসে বেড়ানো রং বেরঙের পাল তোলা নৌকা, ঝাঁকে ঝাঁকে উড়ে বেড়ানো নানা রকমের সাদা কালো পাখি, ধান খেতের সবুজ সমাহার, সবকিছু মিলে এক মোহনীয় পরিবেশ উঠে এসেছে। আলোচক কবিতায়ও কবি প্রকৃতির এই মোহনীয় সৌন্দর্যময় প্রকৃতির চিত্র তুলে ধরেছেন। তাই বলা যায় প্রকৃতির জগতের মিলের দিক থেকে উদ্দীপক ও মেলা কবিতার বিষয়বস্তুর মধ্যে মিল রয়েছে। ঘ নম্বর প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে যে বাউলের এই গানের মর্ম কোথায় তা মেলা কবিতার মূল ভাব, মর্মকথায় তা মেলা কবিতার মূল ভাব যুক্তি দিয়ে বুঝে দাও। উত্তর দেখো, ভেদাভেদহীন একটি সুন্দর আনন্দপূর্ণ সমাজ বিনির্মাণের দিক থেকে বাউলের গানের মর্মকথা মেলা কবিতার মূল ভাবেরই বহিঃপ্রকাশ। মেলা কবিতায় উঠে এসেছে শিশু কিশোরদের মনোভাবের কথা। প্রকৃতির সব উপাদানের মধ্যেই শিশুরা খুঁজে পায় ভালোবাসা। তারা সারা বিশ্বে ছড়িয়ে দেয় নবীন প্রাণের আশা।
দেশ কালের সীমানা ভেঙে তারা অন্তরের ভালোবাসা দিয়ে গড়তে চায় মানুষের জন্য একটি অভিন্ন পৃথিবী, যে পৃথিবীর মধ্যে কোনো বিভেদ থাকবে না, বিবাদ থাকবে না। পৃথিবী হবে একটা দেশ আর মানব সমাজ হবে একটা পরিবারের মতো। উদ্দীপকে বাউলের গানের মধ্যে ফুটে উঠেছে ঐক্যের আহ্বান। বাউল সুরে সুরে বলেছেন, বিভিন্ন বর্ণের গাড়ি হলেও দুধের বরণ একই রকম। তেমনি ভাবে পৃথিবী জুড়ে বিভিন্ন ধরনের মানুষ থাকলেও সবাই আসলে একই মায়ের সন্তান। অর্থাৎ তিনি বিবাদহীন এক অভিন্ন পৃথিবীর কথাই ভাবতে বলেছেন। মেলা কবিতা ও উদ্দীপকের বাউল গানের মধ্যে একটি ভালোবাসাপূর্ণ ও ভেদাভেদহীন সমাজের কথাই উঠে এসেছে। শিশুদের কোমল মনে যেমন শান্তিপূর্ণ অভিন্ন সমাজের প্রত্যাশা রয়েছে, তেমনি উদ্দীপকের বাউল গানের মধ্যেও একই শান্তিপূর্ণ অভিন্ন সমাজের প্রতিচ্ছবি তুলে ধরা হয়েছে। তাই বলা যায় বাউলের এই গানের মর্মকথা মেলা কবিতার মূল ভাব। তো এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই Learn Fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।